বৃহস্পতিবার রাতে শহরে নেশাগ্রস্ত গাড়ি চালকের তাণ্ডবে আহত হয় দুজন গাড়ি চালক। প্রত্যক্ষদর্শীরা ঘটনা দেখতে পেয়ে সঙ্গে সঙ্গে গাড়ি চালককে আটক করে এবং খবর দিয়ে পুলিশকে।
কি করছিলা তুমি? পাবলিকে যে তোমারে আটক করছে, কি কারণে করছে?
গাড়ি আটকাইছে।
গাড়ি নিয়ে কি করছিলা?
আমি করতাম না।
গাড়ি তো তুমিই চালাইছো নাকি? কি কারণে তোমার মানে পেছনে এই যুবকগুলি আছিল?
তারা কইতাছে কি জানি কয়, কার জানি লাগাইছি, আমি দেখছি না।
আচ্ছা, তো তুমি গাড়িটা নিয়ে সেটা শহরে মানে স্পিডে ঘোরাফেরা কি কারণে করছিলা?
স্পিডে তো ঘোরাফেরা।
তারা তো চিৎকার করতেছে গাড়ি থামানোর লিগে, তুমি
আমি থামাইছি না, আমি কইছি থামাও, আমি থামাবো।
তুমি কি নেশা করছো?
না।
তে এনে যে পোলাপানটি আসলো, তারা দি কইছে তুমি নাকি নেশাগ্রস্ত অবস্থায়, গাড়ি নিয়ন্ত্রণ আসলো না। তুমি নেশা করছো নি? নেশা করছো তো? বাড়ি কোন জায়গায়?
ওই নিচে। ওই নিচে।
গাড়িটা কার?
আমার।
প্রথমত আমরা একটা ইনফরমেশন আসে যে একটা গাড়ি অনিয়ন্ত্রিতভাবে খুব স্পিডে, খুব দ্রুত গতিতে, খুব রেকলেস ড্রাইভিং করে চলে যাচ্ছিল। তখন কামান চৌমুহনীস্থিত যারা লোকাল পাবলিক আছে, ওরা আটক করেছে। At the same মোমেন্টে আমরা এসেছি, আমরা এসে এখন ওই যে লোকটাকে তারা আটক করেছে, পুরোপুরি ড্রাঙ্ক ছিল। ওই এই অনুযায়ী আমরা থানাতে নিয়ে গেছি। এখন বাকিটা দেখা যাবে ইনভেস্টিগেশনের মধ্যে কী ধরা পড়ে। ওরা অ্যাকচুয়ালি অনিয়ন্ত্রিতভাবে চালিয়ে গেছে, কার উপরে উঠেছে, ওটা আমরা
এমনিতে কতজন মানে আহতের সংখ্যা মানে?
ওরা বলছে তো একজনকে আহত করে চলে এসেছে, এই জন্য লোকাল পাবলিকরা ওই গাড়িটাকে আটকেছে।
চালক কি নেশাগ্রস্ত ছিল?
হ্যাঁ, নেশাগ্রস্ত ছিল।
নাম পরিচয় পাওয়া গেছে কিছু?
নাম পরিচয় এখন পাওয়া যায়নি, থানাতে পাঠিয়েছি। এখন ultimately next process, course of action চলবে।